আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সকালটা মোটামুটি এভাবে শুরু হইলো যে আমরা সকালে গেলাম বাজারে, বাজার করে নিয়ে আসলাম। এই যে এত বড় একটা ফুলকপি, এটা দশ টাকা দিয়ে কিনছি। দেশি টমেটো এই জায়গারই, সাথে ওই যে কাঁচামরিচটাও এখানকার, এখানকার নিজস্ব ক্ষেতের গাজর, দেশি মোরগ তিন কেজির মতো ওজন। এরপরে এই দেশি আলু, ওই যে মিজান ভাই ছিলতাছে। এরপরে এই দেশে জন্মানো পেঁয়াজ, তবে মশলাটা দেশি, চাইলে দেশি নাই, আমি তো আবার এত ভালো বাবরছি না, প্যাকেট মশলা সাথে করে কয়েকটা নিয়ে আসছি। তেলটাও কিনা, তেলটা আবার দেশি না, ইনভার্টারটা দেশি। এই আজকে সকালেই কিনে আনলাম, এই যে নন স্টিক একটা ভাতের পাতিলা, আর এটা কালকে কিনছিলাম। এখন দেখি এগুলা কাইটা কুইটা কি করতে পারি। আর ওই যে একটা গৃহস্থলী দেখতেছেন, ওইটা কালকে কিনে আনছিলাম, ওই যে লবণ মরিচ ইত্যাদি রাখার জন্য। ওই যে মিজান ভাই রাখতেছে একটা একটা করে, দেখতেছেন। হয় যে মরিচটা রাখলো। আর একটু আগে এই যে আর এফ এল এর একটা ফিল্টারও কিনে আনছি। এখন ফিল্টার ও ফিটিং করা আছে, বাই করে পানি দিলেই হবে।
এটা বাই করা হয় নাই, ভিডিও করে করবো।
হ্যাঁ মিজান ভাই করবো ইনশাল্লাহ। দেখি আমরা এখন এটার মধ্যে গরম পানি বসাইছি, যেহেতু বর্তমানে একটু সার টার দেয় তো ঠিক নাই, একটু ফুলকপিটা সিদ্ধ করে নিব। এই যে দেখেন আঁকা বাঁকা করে আমার এই ছুরি দিয়ে দিয়া কাইটা ফেললাম। আর এই মুরগিটাও কিন্তু আমার ছুরি দিয়ে কাটছি, এর লেগে অনেক আজব আজব পিস হয়েছে। আর আমভাবে সবার দাওয়াত, যারা যারা মানিকগঞ্জ আমার ঠিকানায় চলে আসবেন, এই খাবারগুলা শেষ হওয়ার আগে খাবার পাক হইতাছে, সবার দাওয়াত, কোনো ব্যাপার না, চলে আসেন মানিকগঞ্জ শিব শিবচর কি বাজার কি জানি স্ট্যান্ডার্ড নাম জানি কি, টেপরা, টেপরা, হ্যাঁ সোজা নীলাচল দিয়া টেপরা নাইমা বলবেন পত্রিকা অফিস, পত্রিকা অফিসের সামনে আইসা সোজা পশ্চিমে দ্বিতীয় ঘরটা, এখানে বৈশা বৈশা আমি এই ধরনের কর্মকাণ্ড ঘটাইতেছি, কোনো ব্যাপার না, চলে আসেন।
ডেমরা, হ্যাঁ, ট্যাপটা ট্যাপটা
এই যে আমার আঁকা বাঁকা করে কাটা ফুলকপি গুলা, এগুলা এখন আমি এখানে সিদ্ধ করবো। এইগুলা এখন সিদ্ধ করবো, মানে চুলা কমায়।
অনেকে হয়তো ভাবতে পারেন আমি এই জায়গায় এসে সেই করে চিল করতেছি, ভাবাটা স্বাভাবিক, তবে বিষয়টা এরকম না। বিশ্বাস করলে করতে পারেন, না করতে চাইলে নাই। কালকে সারা রাত সাত রাত্র দিনে মিললে আমি আধা ঘন্টা ঘুমাইতে পারিনি। নতুন জায়গায় এসি তো ঘুমে ধরে নাই, সকালেও ঘুমাইতে পারলাম না, সুযোগ হলো না, এই যে যে এডি করতেছি আর কি, ঘুমাইতে পারলাম না। অবশ্যই বর্তমানে ফুলকপি সিদ্ধ করে খাবেন, অনেক বেশি পুষ্টির আশায় ফুলকপি সিদ্ধ ছাড়া খাবেন না, সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপরে খাবেন, কারণ বর্তমানে প্রচুর বিষাক্ত সার প্রয়োগ করা হয়।
কবিতা
কপি আর একটু সিদ্ধ হইব, মাত্র কেরান হইতেছে।
ব্যাগ ব্যাগ কেটে
ব্যাগ তো কাটবেন, কি করার, ব্যাগ না কাইটা যদি করতে যাইতে তো চাকু আবার নষ্ট হয়ে যাবো না।
কেন আর আর হইব নাকি এই পর্যন্ত?
চাচারে বলছিলাম কি করতে, যারা দেখতেছেন সবাই কিন্তু দাওয়াত দিয়ে দিছি, কোনো ব্যাপার না, চলে এসেন। এই যে দেখেন আমার শখের তরকারিটা কি সুন্দর বলকাইতেছে, একটা গেরান হইতাছে। হ্যাঁ, গেরানটা জানি কি। গ্রামের রান্না বান্না তেমন কিছু নাই হাতের কাছে। নুডলস আনছিলাম, নুডলসের প্যাকেটের ভিতরে যে একটা মশলা, মিস্টার নুডলসের মশলাটা পাইলাম, মাইরা দেয় এটাই, কি আর করার, হাতের কাছে তেমন কিছু নাই। আলু হ্যাঁ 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 মুরগির দিব না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার সবজিটা হয়ে গেছে। আহ যতটা পারছি সুন্দর করছে আল্লাহর। আমরা এখন ওই মুরগিটা রান্না করার জন্য পেঁয়াজ কষানোর চেষ্টা করতেছি। সকালবেলা আমি আর মিজান হুজুর গেছিলাম, পরে দেশি মুরগি বাজার করে নিয়ে আসছিলাম। যাই হোক, যেরকম পারছি একটা দুইজন মেহমানকেও দাওয়াত করছিলাম। আর ওই যে লাল বালতিতে চাল ভিজায় রাখছি, দেখি এখন ভাত বসাবো। আমাদের জন্য একটু দোয়া করেন। এই জায়গায় আসলে সমস্যা আছে, বিশেষ করে কুত্তা লয়ে আছি, খুব সমস্যা। এটা কুত্তা না শিয়াল না কি চিনিও না। এই যে কেসিটা লাগায় রাখছি তাও ভিতরে ঢুকার চেষ্টা করে। এটি কোন জাতের কুত্তা রে ভাই, আমি জীবনও দেখি না এমন কুত্তা। দৌড়ান দেই, দমক দেই, কোনো দমকেরও ডরায় না, দৌড়াইলেও যায় না। মানে কি করে লাঠিয়াল বাহিনী রাখতে না কি করতে না, কেমনে থাই মানুষ এমনি বুঝতেছি না কিছু।